তোমাদের জন্য কিন্তু আবারও এই মটকা সিল্ক নিয়ে এসেছি। প্রচুর কালার অপশন থাকছে, 9খানা কালার অপশন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা আর লাইট ডিপ কিন্তু মিক্স আপে রয়েছে। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর খুব সুন্দর সুন্দর এই শাড়িগুলো কিন্তু এখন সবাই পছন্দ করছে। তো কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, দেখে নাও ভীষণ সুন্দর কোয়ালিটি, পুরো সফটের উপর থাকছে আর পরেও কিন্তু তোমরা অনেক আরাম পাবে। এরকম সুন্দর একটা কাপড় কোয়ালিটি তো থাকছে আর দামটা কিন্তু অনেকটাই কম থাকছে। ফার্স্টেই তোমাদের জানিয়ে দিলাম, অবশ্যই কিন্তু তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, অবশ্যই আমাদের সাথে থেকো। ফার্স্টেই কিন্তু থাকছে একটা সুন্দর এরকম স্কাই কালার, তার সাথে পুরো বডিটাই কিন্তু তোমরা সুন্দর এই স্কাই কালারটাই পাবে। আর এটা কিন্তু আঁচল থাকছে জাস্ট গোল্ডেন, একদম সিম্পল একটা গোল্ডেন সুতো দিয়ে করা আছে, আর সাথে পুরো বডিটা কিন্তু সুন্দরভাবে এরকম স্কাই কালার রয়েছে। আর দেখো পাড় কিন্তু এরকম মিডিয়াম একটা পাড় থাকছে, তার সাথে গোল্ডেনের সুন্দর একটা শৌখিন কাজ রয়েছে। আর কোয়ালিটি তো তোমাদের ফার্স্টেই বললাম একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখে নাও একদম প্রিমিয়াম কোয়ালিটি, কোনো অসুবিধা নেই, তোমরা পরতেই পারো খুব ইজিলি। আর এগুলো রাব ইউজ করার জন্য বা তোমরা কোনো ওকেশনাল পারপাস করতে পারো, কোনো প্রবলেমই নেই। এটা কিন্তু পুরো পাড় থাকছে, দেখো এটা কিন্তু পুরো পাড় থাকছে সুন্দরভাবে, এই যে এগুলো সব পাড় থাকছে পুরো এক কালারের উপর। অনেকেই কিন্তু এক কালারের পছন্দ করো, তো আজকে তোমাদের কথা মাথায় রেখে এরকম এক কালার নিয়ে এসেছি। আরো প্রচুর কালার অপশন থাকছে, ফার্স্টেই বলেছি তোমাদের। তো চলো দেখে নেওয়া যাক প্রত্যেকটা কালার। নেক্সট কালার থাকছে কিন্তু সুন্দর এইরকম একটা পার্পেল কালার, যেটা কিন্তু অনেকেই তোমরা পছন্দ করো। তার সাথে দেখে নাও এরকম ভাবে পাড় তো থাকছে, একটা মিডিয়াম পাড় গোল্ডেন কাজের ওপর, তার সাথে পুরো বডিটা কিন্তু এরকম সুন্দর একটা পার্পেল কালার। কোয়ালিটি তো আমি প্রত্যেকবারই বলবো তোমাদের, কোয়ালিটি জাস্ট একবার দেখে নাও শুধু, ভীষণ সুন্দর কোয়ালিটি, একদম সফটের উপর থাকছে আর একদম কিন্তু দামও কম থাকছে অনেকটা। আর এটা কিন্তু পুরো আঁচলের পোর্শনটা পাবে জাস্ট একদম নর্মাল সিম্পল সোবার। আর সুন্দরভাবে এইটা কিন্তু গোল্ডেনের কাজ করা রয়েছে আঁচলে, আর পুরো বডিটা কিন্তু সুন্দরভাবে এরকম তোমরা গোল্ডেনের উপর পাচ্ছ। দেখো কতটা সফট, অনেকটাই কিন্তু সফটের উপর থাকছে, প্রচন্ড সফট কোয়ালিটি। তোমরা হয়তো বুঝতে পারছো না ফোনে দেখে, বাট সত্যি অনেকটাই সফট কোয়ালিটি। তারপরেই থাকছে কিন্তু সুন্দর এরকম একটা রানী কালার, দেখো কতটা সুন্দর দেখতে লাগছে না এই রানী কালারটা। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের সব থেকে কোন কালারটা ভালো লাগছে। আর এর কিন্তু বিপিতেও তোমরা এরকম সুন্দর এরকম সিম্পল একটা কাজ হাতাতে কাজ পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই। বিপিতেও কিন্তু এরকম কাজ রয়েছে। তারপরেই থাকছে কিন্তু একটা ব্ল্যাক কালার, মানে এই গর্জাস একটা ব্ল্যাক কালার যেটা সবাই কিনা এত পছন্দ করে, তো ব্ল্যাক কালারের তো একটা রাখতেই হবে। আর গোল্ডেনের সাথে এরকম ব্ল্যাক এর মিক্স আপ কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো দেখো এই শাড়িটাও সেভাবেই ফুটে উঠেছে, তার সাথে এইরকম সুন্দরভাবে কিন্তু পাড়েও এটা রয়েছে। এই শাড়িগুলো কিন্তু রাব ইউজ করার জন্য একদম পারফেক্ট, আর দাম তো বলছি অনেকটাই কম, আর কোয়ালিটি তো ভীষণই সুন্দর।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের সব থেকে কোন কালারটা বেশি ভালো লাগছে। তারপরেই থাকছে কিন্তু সুন্দর একটা পেস্তা কালার, একদম সোবার কালার, লাইট কালার যাকে বলে। দেখো ডার্ক কালারও যেমন আমরা দিচ্ছি তোমাদের, তেমন এরকম সুন্দর সুন্দর সোবার কালারও কিন্তু তোমাদের জন্য থাকছে। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও একবার। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের তো Booking নম্বর রয়েছে 9679985371, এই নাম্বারে কিন্তু তোমরা ঝটপট করে Booking করে নিতে পারো এইরকম সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো আর তারপরেই থাকছে কিন্তু সুন্দর একটা গ্রিন কালার, দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে, পুরো শ্যাওলা কালার টাইপের যেটা হয়, একদম যে খুব ডার্ক গ্রিন সেটা নয় বা একদম যে লাইট গ্রিন সেরকমও কিন্তু নয়। আর প্রত্যেকটাতেই কিন্তু গোল্ডেন এরকম একটা সিম্পল সোবার কাজ পেয়ে যাবে। দেখো পুরো এই গোল্ডেন কাজটা কিন্তু পুরো বডিটাতেই তোমরা এরকম সুন্দরভাবে পাবে, কোনো অসুবিধা নেই। তার সাথে দেখতেও তো শাড়িগুলো একদম ফিনিশিং, একদম সুন্দরভাবে রয়েছে। আর প্রিমিয়াম কোয়ালিটি তো থাকছেই, যেহেতু তো চিন্তা করার একদম কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু থাকছে পুরো সি গ্রিন কালারের উপর, দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে, সিম্পল সোবার বাট দেখতে কিন্তু খুব সুন্দর। আর কোয়ালিটি তো অবশ্যই ভালো থাকছে। আর এইরকম শাড়িগুলো যারা নিতে চাইছো আমাদের শপে এসে, অবশ্যই আমাদের ঠিকানা রয়েছে তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়ে। তোমরা আর দেরি না করে ঝটপট করে চলে এসো আমাদের ঠিকানাতে। আর এর থেকেও কিন্তু আরো প্রচুর কালার অপশন রয়েছে, আরো হিউজ কালেকশন রয়েছে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখুন এইটা কিন্তু থাকছে একদম সুন্দর একটা চকলেট কালারও ঠিক নয়, এটা কিন্তু মানে একদম ডার্ক একটা কালারের উপর থাকছে, তার সাথে গোল্ডেন তো কাজ থাকছে। এটা পুরো ডার্ক কালার, মানে একটা খুব সুন্দর কালার। তমলুক পাঞ্জাব ব্যাংকের মোড়েই কিন্তু রয়েছে আমাদের সব দি PRIYAGOPAL and SONS। তোমরা যারা আসতে চাইছো অবশ্যই কিন্তু ঝটপট করে চলে এসো, আর দেরি না করে। আর Booking নম্বর তো রয়েইছে, যারা আসতে পারবে না হয়তো অনেক দূরে বাড়ি, তাদের জন্য Booking নম্বর রয়েছে 9679985371। এই নাম্বারে তোমরা ঝটপট করে Booking করে নাও এইরকম সুন্দর সুন্দর এক কালারের এইরকম সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। আর অবশ্যই আমাদের সাথে থেকো, আমাদের প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যেও। আর অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করে যেও। দামটা কিন্তু থাকছে মাত্র 950। সবার শেষে দামটা বললাম, মাত্র 950-এ তোমরা এই সুন্দর শাড়িগুলো পাচ্ছ। যারা ইউটিউব থেকে দেখছেন তারাও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন গুলো আবারও কিন্তু তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আসবে, অন্য কিছু নতুন শাড়ি নিয়ে আবারও তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আসছি।